সম্প্রতি ভোলা সদর হাসপাতালে চিকিৎসকদের উপর হামলা, মারধর, হুমকি ধামকির প্রতিবাদে ২৫০ শয্যা বিশিষ্ট এই হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা ৬ দফা দাবি জানিয়েছেন। ভোলা সদর হাসপাতালের এক বিজ্ঞপ্তির মাধ্যমে এসব দাবি জানিয়েছেন তারা। তাদের দাবিগুলো হলো: ১. ডাক্তার নাইমুল হাসনাতকে ভুল চিকিৎসার অজুহাতে নির্যাতনকারীদের ভিডিও ফুটেজ দেখে দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। ২. ডিউটিরত চিকিৎসকদের সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ৩. সরাসরি ও সোশ্যাল মিডিয়ায় যারা চিকিৎসকদের নির্যাতনের হুমকি দিয়ে যাচ্ছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। ৪. পর্যাপ্ত চিকিৎসক পদায়ন দিয়ে চলমান চিকিৎসক সংকট সমাধান করতে হবে। ৫. হাসপাতাল চত্বরে জরুরি ভিত্তিতে পুলিশ ক্যাম্প স্থাপন করতে হবে। ৬. দালালমুক্ত কর্মপরিবেশ নিশ্চিত করতে হবে। প্রিয় দর্শক, যে কোনো খোঁড়া অজুহাতে এভাবে চিকিৎসক সমাজকে লাঞ্ছিত করা কিংবা মারধর করার বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন জানাতে পারেন আপনার মূল্যবান মন্তব্য। Abdul Gani Bidyan, doctor TV, Dhaka.